আল্লাহ তাআলা কল কানা আখিরু কালামিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসসালাত আসসালাত। আমার হযরতে আলী মুর্তজা বর্ণনা করে, আমার নবী পৃথিবীর জমিন থেকে যেদিন বিদায় হবে সেই দিন আমাকে শিরস্থানে দণ্ডায়মান করে আমার নবী ডাক দিয়ে বলেছিলেন, আলী, আমার আপনার জীবনের শেষ ইচ্ছাটা তোমার কাছে প্রকাশ করে গেলাম, অর্থাৎ নামাজ নামাজ নামাজ। আমার জীবনের শেষ বাক্যটা আমি তোমার কাছে বলে গেলাম, নামাজ নামাজ। কারণ নামাজ পড়ার জন্য আমার বিশ্ব নবী আপনার বলে হাতে গুরুত্ব দিয়েছে। এখন আপনার পৃথিবীর জমিনে আপনি নামাজ পড়বেন কিনা, আপনি নামাজ আপনার নামাজের মধ্যে আপনি মুসলমান কেমন করে আপনার ইনগেজ হবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। পৃথিবীর জমিনে বাবা নামাজের আপনার আহমিয়াত বুঝি না, নামাজ আমরা পড়ি না বাবা। মুসলমান আপনার মসজিদ বানাচ্ছি, মসজিদ মানে সাজদা করার জায়গা, এইখানে আল্লাহ পাকের আপনার বলা হচ্ছে বড়ত্ব ঘোষণা করে, আল্লাহ আকবার বলে সেজদায় যাব, মা বোন আপনারা বাড়িতে যাবেন, কিন্তু নামাজ আপনাকে পড়তে হবে। হযরত সাবরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আন সাবরাতা কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লিমুস সাবিয়া সালাতা ইবনা সাবঈ সিনিনা ওয়াদরিবহুম আলাইহা ইবনা আসরিন। আল্লাহর নবীর সাহাবী হযরত সাবরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, তিনি ডাক দিয়ে বলছেন, নবী আমার ডাক দিয়ে বললেন, সাবরা শুনে রেখে দাও, আমি পৃথিবীর জমিনে বলে যাচ্ছি, তোমাদের বাচ্চাদের বয়স যখন 7 বছর হবে, জোরে বলুন ক বছর বললাম, বাচ্চার বয়স যখন 7 বছর হবে বাচ্চাকে নামাজের জন্য তাগিদ করো, মসজিদে আঙ্গুল ধরে নিয়ে যাও, নামাজের প্রতি তাকে আপনার গুরুত্ব বোঝাও। নামাজ আপনার আহমিয়াত ইবাদত, সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজের বিষয়টা তুমি বাচ্চাদের মধ্যে দাও, ছেলে হোক আর মেয়ে হোক বাবা, যদি 7 বছর বয়স হয় আল্লাহর নবী বলছে নামাজের শিক্ষা দাও। আর বাচ্চার বয়স যদি 10 বছর হয়ে যায় মুসলমান, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলল, বাচ্চা আপনার 10 বছর হলে মেয়েরাও তাকে নামাজ পড়াও। এখন যদি আমরা বুকে হাত দিয়ে বলি, কে 7 বছরে আঙ্গুল ধরে মসজিদে নিয়ে গেলাম, বাড়িতে নামাজের পরিবেশ তৈরি করলাম, বাড়িটাকে আপনার নামাজের দিয়ে আপনার পরিবেষ্টন করে রাখলাম, 10 বছর হলে ভাত বন্ধ করেছি, 10 বছর হলে আমার ছেলে নামাজ পড়েনি, এর জন্য মারতে মারতে মসজিদে নিয়ে গেছে, মেরে মেরে নামাজ পড়াচ্ছি। এই রকম যদি হাত তুলতে বলি, বলেন ভগবান পট্টিকর পাড়াতে একটা মুসলমান হাত উঠবে বলে মনে হয় না, ঠিক না বেঠিক বাবা? এ মুসলমান, আমরা পৃথিবীর জমিনে আল্লাহর নবীর হাদিসকে আমরা ফলো করতে পারি না, আমরা আপনার বলে হ্যাঁ যে বিশ্ব নবীর হাদিসের উপর আমল করতে পারি না। কিন্তু শুনে রেখে দেন, আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা একটু বুঝে যান হাদিস থেকে এবং আল্লাহ পাকের পবিত্র কোরআন থেকে আমি আপনাদেরকে দলিল দিয়ে যাব।
পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, হাসরের ময়দানে আপনার উঠতে হবে এবং মৃত্যুবরণ তো অনিবার্য, ঠিক না বেঠিক বাবা? আপনার নামাজ যদি আপনার থাকে, কবরের মধ্যে কোনো চিন্তা থাকবে না, হাসরের ময়দানে চিন্তা থাকবে না। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলেছে, এ আমার সাহাবারা, পৃথিবীর জমিন থেকে যখন তোমরা বিদায় নিবে, আমি রাসূলুল্লাহ বলছি শোনো, আপনার বলে হ্যাঁ পৃথিবীতে আজ আমাদের টাকার গরম আছে, টাকার অহংকার আছে, কারো আপনার রূপের গরম আছে, কারো বংশের গরম আছে, কারো শিক্ষাগত আপনার গরম আছে, আছে কিনা? আমরা বক্তা আমাদের বক্তব্য দিয়ে আমরা যদি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমি বড় বক্তা ছিলাম, নামাজ পড়ার সময় পাইনি, আমার আল্লাহ ছেড়ে দেবেন না। যদি কেউ বলে আমি বড় হাফেজ ছিলাম, নামাজ পড়ার সময় পাইনি, আমার আল্লাহ ছেড়ে দেবে না। আল্লাহ চাকরি করেছি, আমি সময় পাইনি, ছেড়ে দেবে না। আমার বংশ বেশি ছিল, আমি আপনার নামাজ পড়িনি, বংশের জোরে পার হয়ে যাবে না। কেউ যদি বলে বড় নেতা ছিলাম, নামাজ পড়তে পারিনি, আল্লাহ পাক ছেড়ে দেবে না। হযরত আবু হুরায়রা বর্ণনা করে আপনার পৃথিবীর জমিনে হাদিসটি সুনানে তিরমিজি হাদিস নাম্বার আপনার 415 এবং মাজমাউল জাবাইদে এবং মুসনাদুল বাজ্জারের ভিতরে এসেছে, নাসাই শরীফ হাদিসটা এসেছে। হযরত আপনার আবু হুরায়রা বর্ণনা করে, এ নবীর সাহাবারা তোমরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহর সাহাবী হযরত আবু হুরায়রা বর্ণনা করছি, আমি বলছি শুনে রেখে দাও। আল্লাহর নবী বললেন, যেই দিন হাসরের মান আপনার হাসরের ময়দান আমার আল্লাহ পাক অনুষ্ঠান করবে, সেই দিন মাথার উপরে আল্লাহ সূর্য উত্তোলন করবে। প্রচন্ড রোদের কারণে মগজগুলো টকবক টকবক করে ভরবে। ভাতের হাঁড়িতে জাল দিলে যেমন চারিদিক দিয়ে নাক আর কান দিয়ে আপনার গলে গলে আপনার মার গড়া হয়, মগজ গলে গলে পড়ে যাবে। আপনার বলে হাঁচে জিহ্বা আপনার হাঁপাতে হাঁপাতে বের হতে হতে হাসরের মাটি দিয়ে গিয়ে ঠেকে যাবে। আপনার মাটি পুড়ে আপনার লাল টকটকে তামা হয়ে যাবে। আপনার নিজের পাশিনাতে কেউ হাবুডুবু করবে, কারো নাভি কারো সিনা পর্যন্ত, কারো আপনার গলা পর্যন্ত আপনার বলে হাঁচে ঘাম হয়ে যাবে। ওই সময়তে আল্লাহ পাক হাসরের ময়দানে যখন মানুষকে আপনার সমবেত করবে, তখন আল্লাহ পাক যে বিষয়ের উপর আল্লাহ প্রশ্ন করা শুরু করবেন, ওটা আমার নবী বলছে সাহাবারা, হযরতে আবু হুরায়রা বর্ণনা করে, এ নবীর সাহাবারা শুনে রেখে দাও। আন আবি হুরায়রা ক্বাল আন আবি হুরায়রা قال سمعت رسول الله صلى الله تعالى عليه وسلم يقول إنما أول ما يحاسب به العبد يوم القيامة من عمله صلاته فإن صلحت فقد أفلح وأنجح وإن فسدت فقد خاب وخسر। জোরে বলুন আল্লাহু আকবার। নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, ও নবীর সাহাবারা শুনে রেখে দাও, হাসরের ময়দানে আপনার নবীর ব্যাপার আমি আপনার নবীকে বলতে শুনেছি, হাসরের ময়দানে যেদিন আমার আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবে, সর্বপ্রথমে যে বিষয়টা ওটা আপনার নামাজের বিষয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন বিষয়ে? নামাজের বিষয়ে জিজ্ঞাসা করা হবে। ওরে আমার বান্দা বান্দিরা, 60 বছর জীবন পেয়েছিলি, 50 বছর পেয়েছিলি, 30 বছর পেয়েছিলি, 80 বছর পেয়েছিলি, 100 বছর পেয়েছিলি, আমার বান্দা বান্দি নামাজ তুমি পড়েছো কিনা এটার উপরে আপনার প্রথম আপনার প্রশ্ন করা হবে। আমার মুসলমান পৃথিবীর জমিনে অনেক ব্যক্তি বলবে হ্যাঁ আমরা নামাজ পড়েছি। আল্লাহর নবী বলে হ্যাঁ নামাজ পড়বে তার সত্য, নামাজটা হওয়া না হওয়ার এটা আপনার ব্যাপার থাকবে। ফাইন সালুহান, নামাজ যদি সঠিক হয় ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে নাজাত প্রাপ্ত হয়ে যাবে এবং আপনার সাফল্য মণ্ডিত হবে। ফাইন সালুহাত, নামাজ যদি সঠিক হয় ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে সে আপনার বলে হচ্ছে সফলকামী এবং নাজাত প্রাপ্ত। আর ফাইন আপনার বলে হচ্ছে ওয়াইন ফাসাদাত, নামাজকে যদি নষ্ট করে ফেলে তাহলে ফাকাদ খাবা ওয়া খাসিরা, তাহলে সে বিপদগ্রস্ত এবং হতাশাগ্রস্ত। জোরে বল নাউজুবিল্লাহ। নামাজকে নষ্ট করে ফেললে ভবিষ্যৎ খারাপ। নামাজ কি করে নষ্ট করব? নামাজ আবার নষ্ট হয় হুজুর? আল্লাহ পাক বলেছে হাফিজু আলা সালাত, নামাজের প্রতি যত্নবান হও। নামাজের প্রতি কি বান হও? যত্নবান। আমি একটা একটা করে বোঝাবো, শোনেন, গড় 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 করে বলে দিলে বুঝতে পারবেন না, একটু আমাকে বোঝাতে হবে নাকি হুজুর? কিছু বলি শোনেন তো, আমার ও আপনার বলা হচ্ছে বক্তৃতা একটু বোঝার চেষ্টা করবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। আমি নামাজের উপর দাঁড়িয়ে থাকবো, আমি নামাজের আহমিয়াতটা আপনাদেরকে বোঝাবো। নামাজের প্রতি যত্নবান হও। এ যত্ন বলে কি করবেন? নামাজ কি কোনো বস্তু যাকে হ্যাঁ ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে ইটা ওটা করে ভালো করে রাখবেন তাকে উপরে? এ তো নয়। তো নামাজের যত্ন নেবেন কি করে? হ্যাঁ, যদিও উদাহরণ দেওয়া চলে না, তবুও বোঝানোর জন্য বলছি। ভুট্টা লাগাইছেন? হ্যাঁ, সবার ভুট্টা কি 20 কুইন্টাল হবে বিঘায়? কারো 20 কুইন্টাল, কারো 10 কুইন্টাল, কারো 4 কুইন্টাল, কারো 1 কুইন্টাল। আমার মতো মৌলবি দিলে বিছন ঘুরবে না। আমাকে যদি লাগাতে দেন বিছন ঘুরবে না, কারণ আমি জালসা করবো না, ভুট্টার ভুইলি যাব। কারণ আমি খুব বেশি হলে লেবার দিয়ে আপনার লাগিয়ে দিয়ে চলে আসবো, আর খরচ থাকবে না। এরকমও অনেক ব্যক্তির হয় না, হয় না?
তাহলে যে যে চাষ করে তার লাগানোর পর থেকে জমিতে কাটা ফসল পর্যন্ত তার যত্ন নেয়, কখন বীজ লাগবে, কখন সার লাগবে, কখন জমিতে সেচ লাগবে, লাগবে না? এটা একটা তার আপনার বলা হচ্ছে চাষ করার পদ্ধতি। নামাজ আপনার হচ্ছে কিনা এর জন্য সহি আপনার নামাজ হলো কি হলো না তার জন্য একাগ্রতা লাগবে। আপনি নামাজ পড়ছেন, গালও চুলকাচ্ছেন, নামাজও পড়ছে, পাঞ্জাবিও ঝাড়ছে, নামাজও পড়ছে, সেজদার জায়গায় একটা পাথর যদি পড়ে যায় ঘটা পড়ে যাবে বলে আগে সরিয়ে দিয়ে গেলে নামাজের সেজদায় যাচ্ছে। পাকা মুসল্লি। আবার বাচ্চা যদি পিছনে ডাক দেয় তো ওখানে ভিতরে একই চিন্তা নিয়েছে, দাঁড়া শুধু সালাম ফিরাতে দিন, সালাম ফিরার পর তোর ভুট্টা বুনে ছেড়বো। যাহা সালাম ফিরা হলো, এসেছে রে, মানে ও ভিতরে রেগে বসেছিল, শুধু নামাজের কথা বলতে হয় না বলে বলতে পারেনি। যদি ওইটুকু ফুরসাত থাকতো নামাজ ছেড়ে যে মেরেছিল। হ্যাঁ, তাহলে নামাজের প্রতি যত্নবান এবং নামাজ পাঁচ ওয়াক্ত নামাজে কোনো নামাজের ওয়াক্তে যেন গাফিলাতি না হয়, নামাজের টাইম টেবিল সঠিক রাখতে হবে যে নামাজ আমাকে পড়তে হবে, অতএব একজন আমি নামাজি। যেমন একটা আবাদ আপনার ঠিক টাইমে যদি শেষ না হয় মার খেয়ে যায়, এক ওয়াক্ত নামাজ কাজা হলে আপনার নামটা জাহান্নামের দরজায় লিখে দেওয়া হবে। তাহলে আপনি টাইম সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে এবং নামাজ পড়ছেন নামাজটা জেনে পড়তে হবে। অনেক ব্যক্তি আছে, হুজুর জুম্মাটা যাই অন্য পাই না, কি পড়ো? তো বলছে মৌলভী সাহেব যা পড়ায় তাই পড়ি। ও তো যেত না, বইয়ের অত্যাচারে গেছে, নামাজ পড়তে যেত না। এখন বউ বলছে হ্যাঁ আমি হাজি বংশের মেয়ে, বাপ হাজি, ভাই বড় মাওলানা, আর তোমার বাড়িতে এসে এক ওয়াক্ত নামাজই দেখতে পেলাম না, অতএব তুমি তো জুম্মাটা কমসে কম পড়বা। এখন আমিও পারি না, বউ ছেড়ে না, ইমাম সাহেব সামনে আল্লাহ আকবার, কি পড়বো? তো ইমাম সাহেব যতক্ষণ রুকুতে আমিও ততক্ষণ, সেজদায় যতক্ষণ ততক্ষণ আমিও, তারপরে আর টাইম নাই একা একা পড়তে, আমার দু রাকাত হয় না, ওরা 8 রাকাত পড়ে ও হাতা ধরে খিচুড়ি বিড়াতে আরম্ভ করেছে। কতক্ষণ দাঁড়িয়ে দেখবে, ওর তো পড়ার সময় নেই, পড়লে তো একটা সময় লাগে। ও ভাবছে যে হয়ে গেছে মনে হয়। তাও আপনার জুম্মাতে যায় সবার শেষে। চালাক বান্দা, মৌলভী সাহেব 15 মিনিট ওখানে বক্তব্য রাখবে, ওটাও যেন সেভ হয়। ঠিক টাইম টেবিল জেনে একেবারে জামাতের সময় যাবে, বক্তব্য শুনবে না। শুনে রেখে দেন, চালাকি করে লাভ হবে না। আল্লাহর ঘর মসজিদে আমরা এক নাম্বারে যদি ঢুকি তার কি পুরস্কার আপনাদের কাছে একটু বলি। নবী আমার পবিত্র জবান দ্বারা বলছে, মানিল গাসলি ইয়াউমাল জুমআতি গোসল জানাবাতি সুম্মা রাহা ফাকান্নামা কাররাবা বাদানাতান। আল্লাহর কোন বান্দা যদি জুম্মার দিন এক নম্বরে মসজিদে যদি এক নম্বরে ঢুকে, তার আমলনামাতে আমার আল্লাহ একটা উট কুরবানি সব দিবে। জোরে বলুন, আর একটু জোরে বলেন।
এক নাম্বার গেলে কি হবে? একটা উট কুরবানির সব। আমরা এখানে যাই না, মৌলবি যা বলছে সব বাকির কারবার, কবে মরবো তারপরে। আর এখন নগদের কারবার চলবে। যদি আপনার বলা হয়েছে উট কুরবানির সব পাবে, বলে মৌলবি সাহেবের তো মরার পর আগে নাই। আমার আপনার বাস্তব কথা বলছি বাপ, আপনারা আমরা জানি ভোটের দিন দেখবেন আমাদের জালসা হয় না, ঈদের দিনও জালসা হয়, সামনে ঈদের দিনও জালসা আছে নাজিরের চক, কিন্তু ভোটের দিন ফ্রি বললেও কেউ নিবে না, আমাদেরকে কেউ নেয় না। তো আমাদের গ্রামের লোক বলছে যে হুজুর ভোটের দিন তো জালসা নাই, একবার ফার্স্ট টাইম সকাল সকাল ভোটটা দিয়ে চলে যান, এবার আবহাওয়া ভালো নাই, গরম গরম। তার মানে বলছে যদি বেলা হয় কি যে হবে ঠিক নাই। মুসলমান বুঝতে পারছেন না, এরা তো আপনার পরের কথাই চলে, পরের কথাই লাছে। একটা যদি তিরপল দেয় তো ওয়ারকে রুখে কে? একটা তিরপলে ওয়ার কলেজে 2.5 হাত হয়ে গেল, কঠিন ব্যাপার ওয়ার। তা আমি গেলাম, যাওয়ার পর দেখছি আমার লাইন 200 মিটার দূরে। তা আমি বাইক ঘোরালাম, আজকে ভোট দিব না, 8টা রাতে আসবো, কেন এখন খাড়া হয়ে দাঁড়িয়ে থাকবো? একজন কর্মী ধরে লেবেছে, হুজুর চিন্তা নাই, আপনাকে একবার ফাঁস কাতারে ভরে দিচ্ছি, চলেন না। টানতে টানতে একবার স্কুলের মেন গেটে নিয়ে যা বলছে ঢোকেন, যাই দেখছি তো সব মুরব্বী কটা, আমাদের নতুন গ্রামের কথা বলছি, সব মুরব্বী মুসল্লিরা ফাঁস কাতারে দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করছি আপনারা কখন এসেছে? তো পা ডলছে আর একটা বাতের ব্যথা আর অসুখওয়ালা চাচা বলছে যে আর বলিও না মৌলভী সাহেব, যাইনি গো, ফজর পড়ে দাঁড়িয়ে গেছি, পাবো কি পাবো না লাইন বলিয়ে একেবারে ফাঁস কাতার দখল করে বসে আছে। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো জুম্মার দিনে ফাঁস কাতারে যেতে পারে না, সকালবেলায় আপনার কাজ দেখায়। আবার অনেক লোক বলে কাজের দিনে শুক্রবার, বলে না, বলে না বাবা, কাজের দিনে শুক্রবার না, শুক্রবারের দিনে কাজ। আসলে তো কাজের দিনে শুক্রবার কোনো দিনই হয় না। আজকে শুক্রবার হয়েছে বাবা, কালকে হবে না, না না, বৃহস্পতিবার পরের দিনে শুক্রবার হবে। মাসে আপনার বলা হয়েছে 4টা বা 5টা বা সপ্তাহে একটা করে শুক্রবার হয়। নবী বললেন সাহাবারা, মানিল গাসলি ইয়াউমাল জুমাআতি, গোসলের জানাবাতি, সুম্মা রাহা ফাকান্নামা কাররাবা বাদানাদান। আল্লাহর কোন বান্দা জুম্মার দিন ফরজ গোসলের মতো গোসল করে, আল্লাহর বান্দা জুম্মার দিনে এক নম্বরে মসজিদে যদি দীক্ষিত হয়, আমার আল্লাহ তার আমলনামাতে একটা উট কোরবানি সব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর আমি এক নাম্বার যদি না হতে পারি, আমার নবী বললেন শুনে রেখে দাও, মান্ডাহা ফিসাতি সানিয়াতি, আল্লাহর বান্দা যদি 2 নাম্বার হয়, ফাকা আন্নামা কাররাবা বাকারাতান, সে যেন আল্লাহর রাস্তাতে একটা গাভী কোরবানি করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি এক নাম্বার হতে পারলেন না, কম্পিটিশন করলেন, 2 নাম্বার হলেন, 2 নাম্বার হলে একটা গাভী কোরবানি আপনার নামায় আমলে আল্লাহ পাক সব দেবে। আপনি তাও হতে পারলেন না, মান্ডাহা ফিসাতি সালিসাতি, আল্লাহর বান্দা যদি 3 নাম্বার হয়, ফাকা আন্নামা কাররাবা কাবসান আকরান।
সে যেন আল্লাহ রাস্তাতে একটা আপনার শিং বিশিষ্ট মেষ কোরবানি করলো, আপনি তাও হতে পারলেন না। বলে হুজুর আমি 4 নাম্বার যদি হয় আমার জন্য কোনো পুরস্কার আছে নাকি? আল্লাহর নবী পবিত্র জবানে বলেন, মানরাহা ফিসাতি রাবিয়াতি, আল্লাহর বান্দা যদি 4 নাম্বার হয়, ফাকা আন্নামা কাররাবা দাজাজাতান, সে যেন আল্লাহর রাস্তাতে একটা মোরগ আপনার মোরগ কোরবানি করলো। যদি তাও না হতে পারে আপনার 5 নাম্বার হবে, সান্ত্বনা পুরস্কার আমার আল্লাহ দেবে। নবী বললেন মান্ডাহা ফিসাতিল খামিসাতি, আল্লাহর বান্দা যদি 5 নাম্বার হয়, ফাকা আন্নামা কাররাবা বাইজাতান, সে যেন আল্লাহ রাস্তাতে একটা ডিম কোরবানি করলো। জোরে বল সুবহানাল্লাহ। পাঁচের পরে যারা আল্লাহর ঘরে জুম্মার দিনে জুম্মা পড়ার জন্য যাবে, এরা নবীর অফার তারা পাবে না। 1 থেকে 5 নাম্বার পর্যন্ত নবী যে অফার ঘোষণা করেছে এগুলো তাদের নসিবে জুটবে না। তবে জামাতের নেকি পাবে, নামাজের তারা নেকি পাবে, কিন্তু নবীর অফার তারা পাবে না। 1 থেকে 5 পর্যন্ত যারা আপনার বলা হয়েছে হবে, আল্লাহর নবী যাদের ব্যাপারে আপনার উট থেকে নিয়ে ডিম পর্যন্ত পুরস্কারের ঘোষণা করেছে, এটা তাদের নসিবে জুটবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সোনার জবানে বলে, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, তিনটি জিনিস যদি হেফাজত করো আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি করতে গেলে তিনটি আপনার বলা হয়েছে জিনিসের হেফাজত করতে হবে। আল্লাহর ওলি আপনার বলা হয়েছে যারা হয় ইবাদত করে আল্লাহর ওলি হয়, বিনা ইবাদতে আল্লাহর ওলি হওয়া যায় না, আল্লাহর মনোনীত বান্দা হওয়া যায় না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে, ক্বালা সালাসুন মান হাফিজাহুন্না ফাহুয়া ওয়ালিউন হাক্কান। হযরত বিশ্ব নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে, জগৎবাসীরা আল্লাহর কোন বান্দা যদি এবং আল্লাহর কোন বান্দি তিনটি জিনিসকে যদি হেফাজত করে, তিনটি জিনিসকে যদি আপনার সংরক্ষণ করে রাখে, আমি রাসূলুল্লাহ ডাক দিয়ে বলছি শুনে রেখে দাও, ওই ব্যক্তিটা যেন আল্লাহর ওলি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ওমান জাইয়াহুন্না ফাহুয়া আদুন হাক্কান, যে ব্যক্তি তিনটি জিনিস নষ্ট করলো আল্লাহর দুশমন হয়ে গেল। জোরে বলুন নাউযুবিল্লাহি মিন জালিক। তিনটি জিনিস হেফাজত করা আল্লাহর ওলি হওয়া, তিনটি জিনিস নষ্ট করে দেওয়া আল্লাহর দুশমন হওয়া। তাহলে আমরা দুশমন হব না আল্লাহর ওলি হব? জোরে বলুন, কি হব? আল্লাহর ওলি হব। এর জন্য তিনটি জিনিস হেফাজত করতে হবে ইনশাআল্লাহ।
আল্লাহর ওলি হতে পারবো। আর যদি আপনার না হতে পারি, তিনটি জিনিসকে যদি নষ্ট করে দিই, আল্লাহর দুশমন হয়ে যাব। এক নাম্বার হচ্ছে আসসালাত। নবী বলছে নামাজের হেফাজত করো, আল্লাহর ওলি হয়ে যাবে। ওয়াসিয়ামা, রোজার হেফাজত করো, আল্লাহর ওলি হয়ে যাবে। তিন নাম্বার ওয়াল জানাবাতা, তোমার গুপ্তাঙ্গের গ্যারান্টি দাও, বেহরমতি করনি, তোমার আপনার গুপ্তাঙ্গের দ্বারাতে কোনোদিন জেনার কাজ হয়নি। এই তিনটি জিনিসের হেফাজতের দায়িত্ব যদি দিতে পারো, এই তিনটি জিনিস নষ্ট যদি না করো, আমি রাসূলুল্লাহ বলতেছি তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। আর এই তিনটি জিনিসকে যারা নষ্ট করে দেবে, ধ্বংস যারা করে দেবে, তিনটি জিনিসকে যারা বরবাদ করে দিল, আল্লাহর দুশমন হয়ে গেল। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমি আপনাদেরকে বুঝাই বাবা, অপর হাদিসে হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, পাঁচটা জিনিসের গ্যারান্টি যদি দেয়, পাঁচটা জিনিসকে যদি হেফাজত করে, পাঁচটা জিনিস আদায় যদি করে নেয়, আল্লাহর পাকের জান্নাত তার জন্য হালাল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত যাবে। পাঁচটা জিনিসকে হেফাজত করতে হবে। বিশ্ব নবী বিদায় হজে ভাষণটা দিয়েছিলেন। হযরত আবি উমামা বর্ণনা করেন, আন আবি উমামাতা কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একতুবু ফিল হাজ্জিল ওয়াদাই। বিশ্ব নবী বিদায় হজে বক্তৃতা করে বললেন, সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদের জানাই, আমি বিদায় হজে আমার ভাষণটা তোমরা কোট করে রাখো, তোমরা আপনার নকল করে রাখো, ভবিষ্যতে পুনর্জন্ম যারা হবে, প্রজন্ম যারা আসবে, তাদের জন্য কল্যাণ যোগাবে, তাদের আল্লাহ জান্নাত হালাল হবে, জাহান্নাম তাদের জন্য হারাম হয়। এ পৃথিবীর মানুষ, আল্লাহর নবী কত সুন্দর আপনার বলে হাতে ভাষণ দিলেন, নবীর বক্তৃতা কত সুন্দর। আমার নবী বক্তৃতা করলেন, বিশ্ব নবী বললেন কফা কলা, নবী আমার বললেন ইত্তাকুল্লাহ রাব্বাকুম। এক নাম্বার হলো আল্লাহকে ভয় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহকে ভয় করো। পৃথিবীর কোনো মোল্লা নাই, পৃথিবীর কোনো নেতা নাই, পৃথিবীর কোনো মনসি নাই, পৃথিবীর কোনো মাওলানা নাই, একমাত্র যাকে ভয় করে চলবো তিনি হলো আমার রব। আমার আল্লাহকে ভয় করে চলবো। এক আল্লাহকে আপনার বিশ্বাস স্থাপন করে যদি আল্লাহর ভয়ে জীবন যাপন করতে পারি, তাহলে আপনার বলা হয়েছে জান্নাতের রাস্তা হয়ে গেল। দুই নাম্বার নবী বললেন আপনার সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজে যেন কোনো গাফিলাতি না হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজের সম্পর্কে বিশ্বনবী বললেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। তিন নাম্বার নবী বললেন এ আমার সাহাবারা, ও আপনার সুমো সাহারাকুম, তোমরা রমজান মাসের রোজা তোমরা আদায় করো। চার নাম্বার নবী বললেন ও আদ্য যাকাতা আমওয়ালিকুম, তোমাদের মালের যাকাত আদায় করো। পাঁচ নম্বরে নবী বললেন সাহাবারা, ওয়া আতিউ যা আমরাকুম, তোমাদের মধ্যে নেতা যারা হবে নেতার নেতৃত্ব মেনে চলো। আপনার 5 নম্বরে নবী বললেন নেতার নেতৃত্ব মানো, যদি এই 5টা জিনিস মানো তাদখুলু জান্নাতা রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোন নেতা মানবো? আমরা ধরেছি ওই নেতা যে নেতা কালভেট চুরি করে খায়, আমরা ওই নেতা ধরেছি। রাস্তার রড চুরি করে খায়, আমরা ওই নেতা ধরেছি। যিনি গোটা ব্রিজকে আপনার পেটে ভরে, আমরা ওই নেতা ধরেছি। যিনি চাকরি পর্যন্ত খেয়ে নেয়, এই নেতার কথা বলা হয়নি। আল্লাহর আপনার কোরআনে অপর জায়গায় মহান আল্লাহ পাক বলে আতি উল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আপনার পৃথিবীর জমিনে শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক বলছি শুনে রেখে দাও, তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলুল্লাহর ইতাআত করো, উলুল আমর যারা হবে, জ্ঞানী পণ্ডিত যারা হবে, এদের কথা মেনে নাও। আল্লামা আপনার বলা হয়েছে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের ভিতরে আপনার এই কথাটা উলুল আমরের ব্যাখ্যা দিতে গিয়ে বলছে, যারা হাক্কানি আলেমে দিন এদেরকে উলুল আমর বলা হয়েছে। এই নেতার নেতৃত্ব মানো। এখন মৌলবি মানে তো কোনো ব্যাপারই না। হাক্কানি আলেমে দিন তোমাকে কি বলবো, তুমি কি জানো, যা জানি সব আমরা জানি। এমন কি ফতুয়া ওরা দিচ্ছে, দিচ্ছে না দিচ্ছে না? আপনারা বলবেন না না না, ফতুয়াটা মৌলবি সাহেবদের কাছে নেই। তাই যদি হয়, যদি একটা ছেলে মেয়ে গন্ডগোল হয়, মৌলবি সাহেবের কাছে, মুফতি সাহেবের কাছে ফতুয়া নেয় না থানায় যায়? যারা বলেন, বিচার কোথায় হয়? থানায় হয় না? তাহলে ফতুয়া কে দিবে? থানার বড় বাবু নাকি? ফতুয়া দেওয়ার মালিক কে? মুফতি সাহেব। কিন্তু ফতুয়া আমরা কি করছি? মোড়ল মাতাব্বর মিলে আপনার বলা হচ্ছে মেম্বার প্রধান যে ফতুয়া নিতে যাচ্ছি কোথায়? থানায়। চ, ভাত দিবি না মানে? বলে আমার বউ তালাক হয়ে গেছে। না, তোকে দিতেই হবে, তালাক দিবি মানে কঠিন ব্যাপার। ফতুয়া নিয়ে এসে একবার জড়ো করে আপনার বলে হচ্ছে রুল দিয়ে একবার ডান্ডা দিয়ে ঠান্ডা করে আপনার বলে হচ্ছে ভাত খাওয়াবে। হালাল হারাম ওখানে ডিসাইড হবে, এখানে নয়। তাহলে ফতুয়া দেওয়ার মালিক যাদের ছিল তাদের হাত থেকে আমরা কেড়ে নিচ্ছি। কেড়ে নিয়েছি না কেড়ে নি? 5000 টাকা একজন মহিলা দিয়েছে, নাম করতে মানা করেছে। আল্লাহর কোরআন, আল্লাহর নবীর হাদিস, পবিত্র হাদিস, বুখারী শরীফ কিতাবুল আজান, হযরত আবু উমর ফারুক আজম বর্ণনা করে যে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে জায়গা দেবে। কত শ্রেণী? 7 শ্রেণী। তার মধ্যে রাজুলুন তাসাদ্দাকা আকফা হাত্তা লা শিমালিহি ওয়া মা তুনফিকু বিয়ামিনিহি, যারা গোপনে দান করে, ডান হাত দান করলে বাম হাত যদি না জানতে পারে, আল্লাহ পাক তাকে আরশের নিচে জায়গা দেয়। জোরে বলুন। তাহলে গোপনে দান করতে চেয়েছে ইনার, এর জন্য গোপনটা আল্লাহ যেন গোপনই রাখে। আচ্ছা, ওপেনে দান করা যাবে কিনা বলবো, আগে কয়েকটা হাদিস কোরআন বলে নিই। আর একজন মেমজান নামে একজন মা আমার 1000 টাকা দান করেছে, আপনারা দিতে থাকবেন। শোনেন, আমি হেলালুদ্দিন হুজুরের মতো ওইভাবে চাইবো না, হ্যাঁ, কারণ আমি আপনার কাছে মহাব্বতে হয়তো একটা চাইবো, কিন্তু আপনাদেরকে নিজে থেকে দিতে হবে। আর আমি বলতে থাকবো, থাকবেন তো? থাকবেন? কে কে বাড়ি যাবেন একটা হাত উঠান তো। সবাই যাবেন আর সবাই থাকবেন, তার মানে আমাকে নিয়ে যাবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তো যাবেন না, অন্তত 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকেন, আমি হাদিস কোরআন আপনাদেরকে বুঝাই, তারপরে আপনারা চলে যাবেন, অসুবিধা নাই। তবে আপনার বলা আছে কিছু কিছু আপনাদেরকে কোটিশনগুলো আমি শুনিয়ে দিই, তারপর আপনারা যাবেন। যেহেতু নামাজ প্রসঙ্গে বলছি, নামাজের বিষয়ে একটু আলোচনা হোক, আর মসজিদের যেহেতু জালসা, এর মসজিদ সম্পর্কে আমি ইনশাল্লাহ বলবো, মসজিদের আহমিয়াত এবং আপনার নামাজ নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহুল আজিজ। তবে আমি আপনাদের কাছে একটা 5000 হয়েছে, আর একটা 5000 যদি দিতে পারতেন খুব ভালো হতো। কেসিআর সেক্রেটারি সভাপতি কেউ নাই? 2000 কে? কোনটা? মৃত নাস্তার আলী সাহেব, আপনার শ্বশুর শাশুড়ি মশাই, তিনি দিবেন 2000 টাকা। নারে তাকবীর। আরে আল্লাহ আকবার বলেন না গো, নারে তাকবীর, নারী সালাত, মাসলাক আলা হযরত উলামা আহলে সুন্নাত নাস্তার আলী সাহেব 2000 টাকা দাতা হুজুরের, আপনার শ্বশুর মশাইয়ের নামে ওনার শাশুড়ি মশাই দিয়েছেন 2000 টাকা। আল্লাহ দান কবুল করতে হবে। একটা 5000 করে ভালো হতো, দিয়ে বক্তৃতাটা শুরু করতাম। একটা 5000 কেউ দেওয়ার মতো নাই। কেসিআর কে, সভাপতি কে, সেক্রেটারি কে? আপনি দিয়েছেন হুজুর? হ্যাঁ, হুজুর দিয়েছে। হুজুরের কাছে আমি নিব নাকি? হ্যাঁ নিব, ইনশাল্লাহ নিব, কিন্তু আগে এক খুশির একলা ধরে নি, অসুবিধা নাই। একটা 5000 কেউ দিতে পারবেন? কোন আল্লাহর বান্দাবান্দি একটা 5000? কোন একজন আল্লাহর বান্দাবান্দি মাত্র 5000 টাকা আমি নিয়ে আবার বক্তৃতা শুরু করবো। একটা কোন আল্লাহর বান্দাবান্দি যদি থাকেন 5000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা Maulana Muhammad ওয়া আলা আলি।
মাওলানা মোহাম্মদ মসজিদের শোন রে আজান, চল নামাজ চল, চল নামাজে চল, মসজিদের শোন রে আজান, চল নামাজে চল, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বকে পাবি বল, চল নামাজ চল। এ মহিলা মাটি লাগল যা তোর, এ মহিলা মাটি লাগল যা তোর, এ দেহ মনের মাঝে সাপ হবে দাঁড়াবি তুই যেমনি যাই না মাঝে। রোজগার তুই করবি যদি আখিরাতের ফল, চলো নামাজে চাল, মসজিদের শোন রে আজান, চল নামাজে চাল, চলো নামাজে চাল। হাজার কাজের ওসিলাত, হাজার কাজের ওসিলাত নামাজ করিস কাজা, খাজনা তার দিলি না তুই যিনি দিন দুনিয়ার রাজা, তারে পাঁচবার ডাকিবি বলে তা তুই মনে ছাল, চল নামাজ চাল, মসজিদের শুনে রে আজান, চল নামাজ চাল, চল নামাজ চাল।